Welcome guys, welcome back to my new video. আর আজকের ভিডিওতে আমি দেখাবো একটা নাটের magic, নাট বোল্ট যেটা আমার কাছে রয়েছে, এবং এই নাট বোল্টটা এক জাদুকর আমাকে গিফট করেছে। এবং গিফট পাওয়ার পরে ম্যাজিকটা অবশ্যই অনেকদিন আগেই গিফট পেয়েছিলাম, আপনারা হয়তো দেখে থাকবেন এই ম্যাজিকটা, কিন্তু আমি আরও একবার আপনাদের সকলের সামনে এই ম্যাজিকটা দেখানোর চেষ্টা করব। তো সবার আগে আমি আপনাদের সকলের সামনে এই নাটটাকে খুলে দেখাচ্ছি। আপনারা দেখতে পাবেন যে নাটটা রয়েছে, নাটটা আমি আপনাদের সকলের সামনে খুলে দেখালাম। তো সাধারণত আমরা যখন নাট খুলব, দু হাত ব্যবহার করেই এই নাট খুলতে হবে। এবং এই ম্যাজিকটা আমার বহু মানে বহুদিন ধরেই খুব ভালো লাগে, আমার কাছে ছিল না, তাই আমি কখনো সেরকমভাবে দেখাতে পারিনি। তো আজকে এই ম্যাজিকটা আপনাদের সকলের সামনে তুলে ধরি। আপনারা হয়তো থাম্বনেল দেখেই ম্যাজিকটা দেখতে এসেছেন আসলে কেমন হয়। তবে দেখা যাক জাদুকরের দেওয়া সেই নাট আসলে কি magic দেখাতে পারে, রাইট? তো আপনারা সকলে জানেন যে জাদুকরের একটা শারীরিক পাওয়ার আছে কি, তাই না? তো আদৌ কি সেই শারীরিক পাওয়ার আছে কি নেই, এই জাদুর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো। তো লক্ষ্য রাখবেন, এই যে নাটটা রয়েছে আপনাদের সকলের সামনে একা একা খুলে যাচ্ছে। আমি যদি এটা উপর দিকে উঠিয়ে দিই, এটা কিন্তু খুলে যাচ্ছে। প্রথমবার যখন আমি দেখিয়েছিলাম সেটা হাত দিয়ে খুলে দেখিয়েছিলাম, কিন্তু জাদুকরের আসলে সত্যিই কি কোনো পাওয়ার আছে কি নেই, এটা আপনারা কমেন্টস অবশ্যই করবেন। আর সব থেকে বেশি বেশি করে এই ম্যাজিকটা শেয়ার করবেন। আর যদি এই ম্যাজিকটা শিখতে চাইছেন, আমি শিখিয়ে দেবো আপনাদের, সেটা চাইছেন, তাহলে কমেন্টস করতে ভুলবেন না। আর এরকম ধরনের যদি magic আপনারা দেখতে চাইছেন, চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.